সো গাইস চলে এলাম সেই ধামাকেদার ভিডিওটা নিয়ে, যেটার জন্য তোমরা এতদিন ধরে অপেক্ষা করছিলে। কারণ গাইস ফাইনালি গারেনা কিন্তু আমাকে সমস্ত ধরনের নতুন নতুন জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে। সেরকম গাইস নতুন স্কাই উইং, যেটা দেখতে কিন্তু খুবই খাতারনাক লেভেলের হবে। তার পাশাপাশি গাইস আমাদের নেক্সট ইভো বন্দুকটা কেমন দেখতে হবে সেটার তোমাদেরকে ফুল রিভিউ পরে দেখাবো। তাছাড়া গাইস পুরোনো পিকটা যে সত্যি আমাদের গেমের ভেতরে রিটার্নে আসতে চলেছে তার ব্যাপারেও বলবো। আর গাইস তার জন্য এখানে একটা ভাই কমেন্ট করেছে, যে বলেছে যদি পিক আমাদের গেমের ভেতরে আসে সেক্ষেত্রে ভাই একলাই কিন্তু আমার পাঁচশো সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো। এই ভাইয়ের কাছ থেকে আমি কিন্তু আজ পাঁচশো সাবস্ক্রাইবার একদম কিন্তু নিয়েই যাবো। তো কিভাবে নেবো সেটাও তোমরা দেখতে পাবে। এবং গাইস গারেনা ফ্রি ফায়ারের অ্যানিমেরও কিন্তু কিছু আপডেট তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তো আজকে এই ভিডিওটা গাইস কিন্তু একদমই নেক্সট লেভেলের হবে, ভুল করো আজকে এই ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ বা মিস করো না। সো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম লাস্ট অব্দি দেখে নিও। আর তারপরে যদি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারে তৈরি সমস্ত নতুন নতুন আইটেমগুলো দেখিয়ে দিই। তো গাইস সবার প্রথমে তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু বেগুনি কালারের ভেতরে করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস গারেনা ওয়াটার থিমের উপর কিন্তু করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এম পাঁচশো বন্দুকের একটা স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গাইস অ্যাকোয়া বা গাইস কিন্তু ওয়াটার থিমের উপর তৈরি করা। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা কিন্তু ম্যাক্স সেভেন বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু পুরোপুরি তৈরি হয়নি। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে অফ বন্দুকের একটা স্কিন দেখতে পেয়ে যাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা পারাঙের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে ইলেকট্রিক থিমের একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়াল স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস মনস্টার থিমের ওপর করা। আর গাইস এরকম টাইপের অ্যানিমেশন তোমরা কিন্তু এই গ্লুয়াল স্কিনটার ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা গ্লুয়াল স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই, আর এরকম টাইপের অ্যানিমেশন তোমরা কিন্তু স্কিনটার ভেতরে দেখতে পাবে। তো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই কটা আইটেম গারেনা কিন্তু একদম নতুন তৈরি করেছে। আর গাইস আপকামিং সময় নতুন আপডেটের পরেই তোমরা কিন্তু এই জিনিসগুলো আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো গারেনার তৈরি এই নতুন আইটেমগুলোর ভেতরে কোন আইটেমটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এখন গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের নতুন মারাত্মক স্কাই উইনটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে স্কাই উইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গাইস ড্রাগন থিমের ওপর হবে। আর গাইস এটা কিন্তু একটা রোলার কোস্টার টাইপের কিন্তু করেছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। সো এই যে গাইস স্কাই উইনটা আছে, এই স্কাই উইনটা কিন্তু গারেনা একদম নতুন ডিজাইন করেছে। আর গাইস এর থিমের ওপর একটা অ্যানিমেশনও কিন্তু তোমরা দেখতে পাবে। তো সেই অ্যানিমেশনের রিভিউ কিন্তু এখন অব্দি বেরিয়ে আসেনি, কিন্তু গাইস স্কাই উইনের রিভিউ বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই স্কাই উইনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই ভিডিওর ক্লিপটার কিন্তু ক্রেডিট স্যান্টিম্যান্ডা স্টেফ এই ভাইয়ের, তো এই ভাইয়ের চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। চলো এরপরে গাইস তোমাদেরকে আমাদের নতুন EVO বন্দুকটা দেখায়, যেটা এখন অবধি তোমাদেরকে কেউ দেখায়নি। তো এর জন্য একটা লাইক তো তোমরা করে দিতে পারো। আর গাইস তোমার চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও এরকমই নতুন নতুন আপডেট ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস সবার প্রথমে তোমাদেরকে নতুন EVO বন্দুকটা দেখায়। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের নতুন EVO বন্দুকটা, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এটা কিন্তু লেভেল ওয়ানে দেখতে লাগবে। আর গাইস লেভেল সেভেনে তোমরা কিন্তু এরকম টাইপের খাতারনাক অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। তো এটা কিন্তু গাইস ড্রাগন থিমের ওপর করেছে। আর এটা কোন EVO বন্দুক মানে কোন বন্দুকের EVO ভার্সান হবে সেটা একটু পরেই তোমাদেরকে দেখাবো। কিন্তু গাইস তার আগে এই বন্দুকটা যেরকম দেখতে পাচ্ছ হাতে নিয়ে খুবই মারাত্মক লাগছে। আর গাইস এর ভেতরে তোমরা কি কি দেখতে পাবে সেটাও তোমাদেরকে দেখায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে যেটা গাইস লেভেল ওয়ানে এই EVO বন্দুকটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। আর গাইস এই EVO বন্দুকটা কিন্তু গাইস আমাদের সেভেন্থ অ্যানিভার্সারির ইভেন্টের স্পেশালে বানানো। আর প্রি অ্যাক্সেসে এখনো কিন্তু এই বন্দুকটার অ্যাট্রিবিউট বেরিয়ে আসেনি, যেরকম তোমরা দেখতে পাচ্ছ টেস্ট কিন্তু লেখা আছে। তো এরপরে গাইস আমরা যদি লেভেল টুতে যাই সেক্ষেত্রে কিন্তু গাইস EVO বন্দুকটা দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো লেভেল টুতে কিন্তু সেরকম কিন্তু কিছুই নেই। এবং গাইস লেভেল থ্রিতে তোমরা কিন্তু হালকা অ্যানিমেশন বন্দুকটার ভেতরে দেখতে পাবে। এবং গাইস লেভেল ফোরে না কিন্তু এরকম টাইপের হিট এফেক্ট দেখতে পাবে। আর যখনই কোনো এনিমিকে মারবে সেক্ষেত্রে এরকম টাইপের ড্রাগনের কিন্তু অ্যানিমেশন হবে, যেটা দেখতে কিন্তু খুবই মারাত্মক লেভেলেরই লাগবে। তারপরে গাইস লেভেল সিক্সে কিন্তু EVO বন্দুকটা দেখতে ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। এবং গাইস লেভেল সেভেনে তোমরা কিন্তু EVO বন্দুকটাকে ফুললে কিন্তু ম্যাক্স দেখতে পাবে, যেটা কিন্তু ড্রাগন থিমের হবে আর দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এর যে ইমোটটা সেটাও গাইস তোমাদেরকে দেখাবো, কিন্তু গাইস এখন অবধি এর কিন্তু ইমোটটা বেরিয়ে আসেনি পুরোপুরি, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র গাইস কেমন মুভমেন্ট হবে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি, কিন্তু কোনো অ্যানিমেশন ছাড়া। গাইস এই ইমোটটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপের কিন্তু দেখতে হতে পারে, যেটা গাইস অলরেডি কিন্তু আমাদের গেমের ভেতরে আছে, যেটা শুধুমাত্র তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু দেখাচ্ছি। আর গাইস আমাদের যে নতুন EVO বন্দুকটা সেটা কিন্তু পুরোপুরি এরকম টাইপেরই লাগবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এটা কিন্তু হবে আমাদের প্যারাফল বন্দুকের EVO গান। তো তোমরা যা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমাদেরকে সবাইকে বলেছিলাম গাইনা কিন্তু প্যারাফল বন্দুকের EVO গান তৈরি করবে সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে। তাই গাইস গাইনা কিন্তু এই EVO বন্দুকটা তৈরি করেছে। তো প্যারাফল বন্দুকের এই নতুন EVO গানটার ফার্স্ট লুক গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস যে ভাইটা কমেন্ট করেছিল আমাকে, লিখেছে ভাই যদি অল পিক মানে এখানে ওল্ড পিকের কথা বলা হয়েছে, তো ওল্ড পিক আসে তাহলে আপনার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট আমি নিজেই করে দেব। তো তোমাদেরকে বলে দিই গাইনা কিন্তু ওল্ড পিকের স্পেশালে কিছু না কিছু আনবেই, কারণ গাইস লিক্স পুরোপুরি বেরিয়ে এসেছে। তো তোমরা গাইস এখানে এই যে একটা গাইস লুট বক্সের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু গাইনা কিন্তু ওল্ড পিকের থিমের ওপর কিন্তু বানিয়েছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। সো এইটা কিন্তু গাড়িনা আনবে। তার পাশাপাশি গাইস পিক থিমের এই যে তোমরা বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো গাড়িনা পিক থিমের কিন্তু অনেক কিছুই আনবে। প্রথমত কনফার্ম লিখে রাখো, গাড়িনা কিন্তু পিক থিমের একটা ইভেন্ট আনবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর গাইস লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে তোমরা কিন্তু সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে একটা পোর্টাল দেখতে পাবে, যে পোর্টালটা তোমরা যদি ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু ডাইরেক্ট এই পিকে নেমে কিন্তু গেম প্লেও করতে পারবে। ও দেখা যাক গাইস আপকামিং সময় এর রিগার্ডিং কি আপডেট বেরিয়ে আসে। আর গাইস তোমরা যা যা দেখছো সকলেই লাইক শেয়ার আর কমেন্ট অবশ্যই কিন্তু করে দিও, কারণ গাইস তোমাদেরকে যে নিউজগুলো দিই সেগুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভিতরে দেখতে পাও। তাই জন্য বলবো তোমাদেরকে বেশি বেশি করে লাইক শেয়ার আর কমেন্টটা করতে, তাহলে আমিও কিন্তু খুবই তাড়াতাড়ি তোমাদের জন্য সবসময় কিন্তু ভিডিও এরকম টাইপেরই কিন্তু নিয়ে আসবো। সো এরপরে গাইস যেহেতু আমরা একদম ভিডিও শেষে চলে এসেছি, তো তার জন্য গাইস তোমাদেরকে একটা সুপার আপডেট দিয়ে দিই। তো গাইস গারেনা একটা কিন্তু অ্যানিমে তৈরি করতে চলেছে, যার ব্যাপারে তোমাদেরকে বলেছিলাম। আর গাইস গারেনা কিন্তু সেই অ্যানিমে স্পেশালে সুপার হিরোজ বলে কিন্তু একটা ইভেন্ট আমাদের গেমের ভিতরে আনবে, যে ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস অ্যানিমের ভেতরে তোমরা কিন্তু এই যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ, যেগুলো আমাদের ফ্রি ফায়ারেরই ক্যারেক্টার, যেটা অ্যানিমে ভার্সন কিন্তু এরকম টাইপেরই হবে। এই ক্যারেক্টারগুলো তোমরা কিন্তু ফ্রি ফায়ারের নতুন অ্যানিমে মুভির ভেতরে কিন্তু দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস আপকামিং সময় কিন্তু আরো অনেক কটা ধামাকেদার ভিডিও কিন্তু তোমাদের জন্য ব্যাক টু ব্যাক নিয়ে আসবো, কারণ গাইস কিছুদিনের ভেতরে কিন্তু আমাদের অ্যাডভান্স সার্ভারটা ওপেন হবে। আর গাইস অ্যাডভান্স সার্ভার ওপেন হলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে কি কি আনতে চলেছে গারেনা। তো তখন তাই সবকিছুর ভিডিও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর নোটিফিকেশন বেলটাকে অবশ্যই কিন্তু অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ইনফরমেশন সবার প্রথমে জানার জন্য। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ইনফরমেশন পেতে চাও, সেক্ষেত্রে তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো, সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।